যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটে নিজের খেলা দ্বিতীয় ম্যাচেও জয়ের দেখা পেয়েছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। তার দল আটলান্টা ফায়ার্স চার উইকেটে হারিয়েছে বাল্টিমোর রয়েলসকে। প্রথমে ব্যাট করতে নেমে উনিশ দশমিক পাঁচ ওভারে একশো একত্রিশ রানে অল আউট হয়ে যায় বাল্টিমোর রয়েলস। দলের হয়ে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন মুক্তার আহমেদ, এছাড়া নার্ভেকার একুশ ও ঋষি ধাওয়ান একত্রিশ রান করেন। গত ম্যাচের মতো আজকেও আটলান্টার হয়ে বোলিংয়ে জ্বলে উঠেছিলেন সাকিব আল হাসান। চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে তিনটি উইকেট তুলে নিয়েছেন তিনি। সাকিব ছাড়াও আটলান্টার হয়ে সানি প্যাটেল তিন উইকেট, আরিয়ান প্যাটেল ও জোয়ানই একটি উইকেট পান। একশো বত্রিশ রানের টার্গেটে খেলতে নেমে সাগর প্যাটেলের তেইশ, ঋষি পান্ডের বিশ, পল পালমারের ছাব্বিশ ও হ্যামিল্টনের আঠাশ রানের উপর ভর করে দুই বল হাতে রেখে চার উইকেটের জয় তুলে নেয় সাকিবের আটলান্টা। গত ম্যাচে ব্যাটিংয়ে সতেরো বলে সাতাশ রান করলেও আজকে ছয় বল খেলে মাত্র এক রান করে আউট হন সাকিব আল হাসান। এই ম্যাচে জয় পাওয়ায় সাত ম্যাচের সবগুলোতে জিতে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরেই অবস্থান করছে আটলান্টা ফায়ার্স। পরবর্তী ম্যাচে আজ রাত আটটায় আবারও এই বাল্টিমোর রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে সাকিবের আটলান্টা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।